বাচ্চাটা যে ভালোবেসে বুকে টেনে নেবে, আমার সেই রকম লোক হইলেই।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন একটা সুন্দরী মিষ্টি আপু একটা বাংলা শাড়ি পরে, দুই হাতে দুই রকম কালারের চুড়ি পরে একদম সুন্দর বাংলার বধূ সেজে আমাদের ক্যামেরার সামনে আসছে। এই আপুটি কেন আসছে চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
আচ্ছা, এই যে এত সুন্দর একটা বাংলা লাল শাড়ি পরে আপনি ক্যামেরার সামনে আসছেন, শাড়িতে কিন্তু মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগতেছে, আর আশা করি সবারই সুন্দর লাগবে। তো এত সুন্দর শাড়ি পরে কেন ক্যামেরার সামনে আসছেন?
একটা মনের মানুষ পাওয়ার জন্য আইছি।
একটা মনের মানুষ পাওয়ার জন্য?
হুম।
তো মনের মানুষ পাওয়ার জন্য আসছেন মানে আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়া শাদী হয়েছিল ভাই, নেশা খাইতো তো ডিভোর্স দিয়া দিছে।
তাহলে ডিভোর্স দিয়ে দিছেন?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছয় বছর।
সেই ঘরে কি ছেলে মেয়ে আছে? মেয়ের বয়স কত? ছয় বছর। তো ছয় বছরের মেয়েকে রাইখা যদি আবার বিয়ে বসেন, আপনার মেয়েটা মন খারাপ করবে না?
মেয়েটার জন্যই আমি একটা মনের মানুষ চাই, কেননা পড়াইতে পারি না, খাইতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না। স্বামী থাকলে তো আর না খেয়ে থাকতে হতো না।
আচ্ছা, এখন কি না খেয়েও থাকা লাগে অনেক সময়?
না খেয়ে থাকি দুই দিন তিন দিন,
এই না খেয়ে থাকতে থাকতে কি এত সুন্দর হয়ে গেছেন নাকি খাইয়াই সুন্দর হয়েছেন?
না খেয়ে না খেয়ে থাকতে স্বাস্থ্য চেহারা আল্লাহর দান।
আল্লাহর দান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেক কষ্ট করি ভাই, পেটের ভাত জুটাইতে পারি না।
আপনার গ্রামের বাড়ি কোথায়, থাকেন কোথায়?
আমার গ্রামের বাড়ি লালমনিরহাট, আর আমি থাকি ঢাকা, ঢাকা হেমেদপুর।
হ্যাঁ, থাকেন তা ঢাকায় কি করেন? আচ্ছা, হেমায়েতপুরে কি করেন আপনি ওখানে?
আমি এখন একটা খালার বাসায় দর্জি কাজ করি।
দর্জি কাজ করেন। আর আপনার সংসারে কে কে আছে?
আমার সংসার ওই বাচ্চাটাই, আর আমি আর কেউ নেই।
আর আপনি? আপনি যখন কাজে যান বাচ্চাটা কার কাছে থাকে?
বাচ্চাটা নিয়েই যাই, আর কাছে মাদ্রাসা, ওইখানে পড়তে দিয়ে আমি কাজে বসি।
নিয়েই যান? আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করে, এখন সেই বাচ্চাটাকে যদি নিজের মন মতো করে নেয়, মা মানে বাচ্চাটাকে যদি বাবার আদর দেয়, সেই রকম লোক হইলেই হবে নাকি নাকি অন্য কোনো রকম হইলেও সমস্যা?
সেই রকম সেই রকম লোক হইলেই আমার হবে। না না, বাচ্চাটা যে ভালোবেসে বুকে টেনে নেবে, আমার সেই রকম লোক হইলেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আর আপনার কথাগুলো খুব ভালো লাগলো। আশা করি যারা আপনার ভিডিওটা দেখবে তাদের কাছেও আপনাকে খুবই ভালো লাগবে তাদের। তো আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না ভাই, একটু বলে দেন আপনি, আপনিই বলে দেন।
আমি বলে দিব? আপনি বলতে পারেন না, না?
না ভাই, আমি অশিক্ষিত, গরিবের মাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে, বাকি কথা আপনি যা যে আপনার মনের মানুষ হবে তার সাথেই ফোনে বলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ,
আচ্ছা, ভালো থাকবেন। আর দোয়া করি যেন আপনি একটা সুন্দর একটা মানুষ পান সারা জীবনটা কাটানোর জন্য।
আলহামদুলিল্লাহ। দোয়া করেন ভাই, আমি যেমন একটা ভালো মানুষ পাই, যারে নিয়ে আমি বাঁচতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আর এই সুন্দরী মিষ্টি বাংলার বধূটিকে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যার ঘরের বউ হবে এই ব্যক্তিটি অবশ্যই তার কপালটা অনেক সুন্দর হবে, কারণ এত সুন্দর একটা বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।